গাইস, আসসালামু আলাইকুম, my team Rasan, welcome to my blog. আজকে আমরা যাচ্ছি টাওয়ারের কাছে। আমরা এখন খেতাছি, দেখেন কত সুন্দর ক্ষেত, দেখেন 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 কত সুন্দর ক্ষেত, ওই যে দেখেন। চলেন আমরা টাওয়ারের কাছে, আমাদের সাথে আসে আরো দুইজন, দেখবেন দেখেন।
হাই গাইস, আমি হলাম ইমরুল হাসান।
আর ওই যে দেখেন, ওই যে দেখেন, সে লজ্জাবতী, সে লজ্জাবতী, লজ্জাতে সরেও না। চলেন আমরা যেতে থাকি। কিছু বল।
হাই গাইস, আপনারা আমাদের সাথে থাকেন।
আমরা আজকে টাওয়ারে যাচ্ছি কি করতে?
হাই গাইস, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আছি আপনাদের পাশে।
আমরা এখন টাওয়ারে যাচ্ছি, চলেন।
আমরা এখন টাওয়ারে যাচ্ছি, টাওয়ারে যাই আপনি
টাওয়ারে যাই একতলা উঠবো। গাইস দেখেন ইমরুল টাওয়ার উঠবে এখন। ওঠ, এক তালা উঠতে বলো 500 টাকা,
সত্যি ভাই,
এক তালা উঠতে বলো 500 টাকা। পয়রা দিন আবার হাত পা ভাঙিস না ভাই। দেখেন ওই যে, ওই যে
হাই গাইস, ও ভাই
ভাই, আই ওটা লাগবো না, নাম নাম হইছে ভাই, নাম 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 হইছে হইছে, আর ওটা লাগবে না, নাম নাম
গাছ মারিস রে।
নাম নাম। এখন আমরা বাসায় যাবো, আজান দিয়ে ফেলেছে, এখন আমরা বাসায় যাবো। চলেন আস্তে আস্তে বাসায় যাই। ইমরুল কিছু খাওয়াবি না রে?
কি খাবি
হ্যাঁ, দোকান থেকে কিছু খাওয়া? হ্যাঁ খাবি দোকান থেকে কিছু?
তোকে আমি কি খাওয়াতাম?
খা, দোকান থেকে কিছু খাওয়া।
নো গাইস, খাওয়াতে পারবো না।
আর এই যে গাইস দেখছেন কিপটা কারে কয়, দেখেন কিপটা কারে কয়, সে খাওয়াবে না।
হাই গাইস, আমি এইরকমই, কারোকে আমি খাওয়াই না।
দেখেন কিপটা কারে কয়, সে বলে খাওয়াবে না কন।
কিন্তু গাইস, আমার নতুন একটা ভিডিও নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনারা আমাদের পাশেই থাকবেন, সাথে লাইক, সাবস্ক্রাইব এমনকি কমেন্টও করবেন। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। আমরা একটা পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো। ভালো হলে আরে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
চলুন গাইস, বেশি কথা বলবো না, তাড়াতাড়ি ওই যে সামনে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে উঠে চলে যাব। চলেন।
সন্ধ্যা লেগে গেল না রে?
হ্যাঁ অবশ্যই তো সন্ধ্যায় তো লেগে যাচ্ছে, আজান দিয়ে হেলাচ্ছে।
মাগরিবের আজান দিয়ে ফেলেছে, সন্ধ্যা লেগেছে। এখন আমরা এই রাস্তাতে আবার যেতে হবে, নিম্ন হলেও আধা ঘন্টার মতন লাগবে যেতে,
ওরা
তাও যা লাগবে হেঁটে যা লাগবে।
তুমি আমাদের বাসায় যাবে না কি তোমার বাসায় যাবে?
তোমাদের বাসায় যাবো। চলুন গাইস, আমাদের
চলো আমাদের বাসায় ঘুরিয়ে নিয়ে এসছি।
গাইস আমাদের নতুন বাসায় দেখবেন কাল। আমাদের নতুন বাসায় যদি ব্লগ দেখতে চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করুন। ইনশাল্লাহ সামনের ব্লগে নতুন বাড়ির ভিডিও দেখাবো। চলুন সামনের ব্লগে নতুন বাড়ির ভিডিও দেখাবো। চলুন এই দেখুন গাইস, দেখাবো। চলুন এই দেখুন গাইস।